Japan Foundation Test for Basic Japanese JFT Basic পরিচালনা পদ্ধতি। এই ভিডিওতে JFT বেসিকের স্ক্রিন দেখা এবং উত্তর প্রদান করার পদ্ধতি উপস্থাপন করা হয়েছে। এটি হল CBT স্ক্রিনের ছবি। স্ক্রিন দেখার পদ্ধতি। স্ক্রিনের উপরের দিকে বিভাগের নাম, অবশিষ্ট সময়, পরীক্ষার্থীর নাম ইত্যাদি প্রদর্শিত হবে। বাম দিকে প্রশ্নের নম্বর, বিভাগের নাম, পরীক্ষার নাম, মাঝখানে অবশিষ্ট সময়, ডান দিকে পরীক্ষার্থীর নাম প্রদর্শিত হবে। স্ক্রিনের বাম দিকে উত্তরের অবস্থা যাচাই করতে পারবেন। সবচাইতে বাম দিকের ট্যাবে বর্তমানে কোন বিভাগে উত্তর প্রদান করছেন এবং বিভাগে উত্তর প্রদানে আপনার অগ্রগতি বারের মাধ্যমে প্রদর্শিত হবে। তার পাশের সংখ্যাটি বিভাগের মধ্যে কোন প্রশ্নটির উত্তর প্রদান করছেন সেটি প্রদর্শন করবে। উত্তর প্রদান সম্পন্ন হওয়ার ক্ষেত্রে ধূসর মার্ক, বর্তমানে উত্তর প্রদান করার ক্ষেত্রে দিক নির্দেশক সবুজ মার্ক, অনুত্তরিত প্রশ্নের ক্ষেত্রে বর্গক্ষেত্রের সবুজ মার্ক, পুনর্বিবেচনা ফ্ল্যাগ সংযুক্ত প্রশ্নের ক্ষেত্রে ফ্ল্যাগ প্রদর্শিত হবে। স্ক্রিনের মধ্যবর্তী এলাকায় পরীক্ষার প্রশ্নচিত্র এবং পছন্দ প্রদর্শিত হবে। স্ক্রিনের নিচের দিকে উত্তর পুনর্বিবেচনা করার ফ্ল্যাগ বোতাম এবং পূর্ববর্তী এবং পরবর্তী পরীক্ষার প্রশ্নে যাওয়ার বোতাম প্রদর্শিত হবে। উত্তর প্রদান করার পদ্ধতি। প্রশ্ন ইংরেজিতে প্রদর্শিত হবে। Your language বোতামে ক্লিক করলে পপ আপ প্রদর্শিত হবে এবং স্থানীয় ভাষায় প্রশ্ন পড়তে পারবেন।
ঘটনাস্থল ও পরিস্থিতি বোঝার পর উত্তর প্রদান করুন। শ্রবণ ক্ষমতার প্রশ্নে প্লে বোতাম চাপলে অডিওটি বাজবে।
明けましておめでとうございます。
明けましておめでとうございます。
お正月の休みは。明けましておめでとうございます。
明けましておめでとうございます。
お正月の休みは。
উত্তর প্রদান করার সময় পছন্দের উপর ক্লিক করুন। নির্বাচিত উত্তরটির রং পরিবর্তিত হবে।